গোঘাটের বদনগঞ্জ ফুলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এলাকার বহু মানুষ আজ এই শিবিরে গিয়ে নিজেদের সমস্যার কথা জানান। কারোর রাস্তা, কারোর ড্রেন, আবার কারো লাইটের সমস্যা নিয়ে বিভিন্ন প্রান্ত থেকে হাজির হয়েছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। যে সকল সাধারণ মানুষ ওই শিবিরের নিজেদের সমস্যা নিয়ে হাজির হয়েছিলেন, তাদের পরিষেবা দিতে শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা হুগলী জেলা পরিষদের সদস্য পলাশ রায়, গোঘাট দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকে। এদিনের শিবির প্রসঙ্গে যুব সভাপতি তথা জেলা পরিষদের সদস্য পলাশ রায় বলেন,
দাদা, আজকের আহ, কর্মসূচিটা কি?
যে আপনারা জানেন যে আমার মাননীয় মুখ্যমন্ত্রী যুগান্তকারী একটি সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের পাড়ায় আমাদের সমাধান। তা তা আজকে আমরা এই কর্মসূচি আমরা এখন বাস্তবায়ন করছি। এটা হচ্ছে গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত বদনগঞ্জ ফলুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যে কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়, এখানে একশো এক এবং একশো দুই এই বুথকে নিয়ে আজকে আমার পাড়ায় আমাদের সমাধান। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই দুই এই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সমস্ত আধিকারিকগণ আছেন, যে যে ডিপার্টমেন্টের মানুষের যে দাবি সেটা তুলে ধরবে, যে দাবিটা রাখবে। এখানের প্রধান আছেন হীরা হীরা মাননীয়া হীরা ঘোষ এবং জয়েন্ট বিডিও সাহেব এসেছেন, কুন্তলবাবু এসেছেন এবং এই দুই বুথের গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য থেকে শুরু করে সকল আধিকারিকগণ উপস্থিত আছে। সবথেকে বড় কথা হচ্ছে, আমরা এই জন্য যুগান্তকারী বলছি যে আজ পর্যন্ত ভারতবর্ষে এই জিনিস কখনো ঘটেনি। তার কারণ হচ্ছে যে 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 বুথের যে বুথের মানুষ যে দাবিকে রেখে, যে দাবি তাদের থাকে এবং যে দাবিকে রেখে মানুষ ভোট দেয়, সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য আজকে বুথের মানুষকে আহ্বান জানানো হচ্ছে, নাগরিককে, যে আপনাদের যে দাবি, সেই আপনাদের দাবি আপনারা আমার পাড়ায় আমার সমাধানের ক্যাম্পে আপনারা এসে রাখবেন এবং আমরা সেই দাবিকে আমরা সিরিয়ালি একদম লিপিবদ্ধ করছি এবং ওনাদের কাছ থেকে ওনাদের বুথের যে মানুষজন আসছে ওনাদের অগ্রাধিকার বেসিসে আমরা সেইটা এক দুই তিন করে সিরিয়াল করে নিচ্ছি। করে নিয়ে আমরা দু থেকে তিন মাসের মধ্যে এই দাবিকে আমরা ইমপ্লিমেন্টেশন দেব। অলরেডি আমি একটি মিটিংয়ে ছিলাম যেখানে পাড়ার এসেছিল একশো দু নম্বর থেকে, একশো দু নম্বর থেকে বেশ কিছু ড্রেন ওরা জানিয়েছে, দুটি ড্রেনের কথা জানিয়েছে এবং এখানে কৃষ্ণগঞ্জে যে আইসিডিএস আছে সেই আইসিডিএস এর পরিকাঠামো উন্নয়নের জন্য বলেছে।
এবং একশো এক নম্বর যে বুথ আছে গদারচক, সেখানেও একটি যাত্রী সেট, হাইমাস লাইট এবং হচ্ছে ওখানে একটি রাস্তা আছে, সেই রাস্তার মেরামতের জন্য ওনারা দাবি জানিয়েছে, তুলে ধরেছেন। সেটা আমরা কথা দিয়ে গেলাম যে আমরা দিচ্ছি যে আপনাদের যে দাবি, এই দাবি আমরা এই বছরের মধ্যে এই কাজ আমরা একদম ইমপ্লিমেন্ট করে নেব, মানে বাস্তবায়ন করব। তাই এই জিনিস আজকে ভারতবর্ষে কোনো রাজ্যে কোথাও ঘটে না।
দাদা
এবং মানুষের মধ্যে আপনারা যে সমস্ত মানুষ এসেছে আপনারা দেখতেই পাবেন, তাদের মধ্যে যথেষ্ট যে তারা তাদের যে দাবি তাদের যে দাবি সেটা বাস্তবায়ন হচ্ছে, তাদের মধ্যে যথেষ্ট একটা খুশির ভাব আমরা লক্ষ্য করছি।
দাদা এই যে আহ, এই ক্যাম্প থেকে কোন কোন দাবিগুলো সমাধান মিলছে মানুষের?
এই ক্যাম্প থেকে যে আপনার রাস্তা, নিকাশি ব্যবস্থা, আইসিডিএস সেন্টার বা প্রাইমারি স্কুল এবং আপনার হাইমাস লাইট থেকে শুরু করে শৌচাগার থেকে শুরু করে এই সমস্ত যেগুলো মানে পাড়া গ্রামের ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে মানুষের, সেই সেই সমস্ত দাবি কিন্তু এখানে আবেদন জানাতে পারছে।
আমাদের পাড়া আমাদের সমাধান নামক মুখ্যমন্ত্রীর নতুন এই প্রকল্পের সুবিধা নিতে এই শিবিরে হাজির হওয়া মানুষজন বলছেন, আমাদের এলাকার নানান সমস্যার কারণে এই শিবিরে হাজির হয়েছি। আমরা আশাবাদী খুব শীঘ্রই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে।
এসছেন?
মুখ্যমন্ত্রীর যে প্রচেষ্টা আমাদের পাড়া সমাধান, সেই পাড়া সমাধানের জন্যে কিছু যে সমস্যা আছে আমাদের, সেগুলো তুলে ধরার জন্যই আমরা এখানে এসেছি।
কী সমস্যা ছিল আপনার?
সমস্যা বলতে আমাদের ড্রেন বা আলোটা এইসবগুলো আর কি, রাস্তাঘাট, এগুলো যেগুলো আমাদের খুব অসুবিধের মধ্যে হচ্ছে। অসুবিধে তো অনেক কিছুই আছে, তার ভিতরে যেগুলো খুবই সমস্যা, সবার বেশি সমস্যা আছে, সেগুলোই আমরা এখানে তুলে ধরছি।
সমস্যা কি অভিযোগ নিল আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপ- কা- কি মনে করছেন কাজ হবে যে সমস্যা নিয়ে এলে?
সেটা আর কি করে বলি বলুন, তবে বলছে তো হবে, আশা তো আছে।
আপনার নাম?
আমার নাম গুরুপদ।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।